যে এখন গাছের থেকে pudina পাতা নেব আর মানে ভর্তা বানাবো একটা pudina পাতা দিয়া। এটা পাকিস্তানি ভর্তা একটা বানায়, খুব টেস্ট লাগে। অনেক হইছে pudina পাতা। এখান থেকে নেব কয়টা, এটা হলো ইটালিয়ান বাসিলিকো। আগের পাতাগুলো নিয়ে নিই। একে হয়েছে। এই যে এখানে pudina পাতা, এগুলো বাসিলিকো, কাঁচামরিচ, রসুন, এগুলো ধনিয়া পাতা, এগুলো সব একসাথে নিয়ে ধুইয়া কুচি কুচি করে কাইটা ব্লেন্ডার করে একটা সস বানাবো বা চাটনি বানাবো। এটা সব কিছুতে খাওয়া যায়। বিসমিল্লাহ। এই যে পাতা যেগুলো নিছিলাম এগুলো কাইটা নিছি ছোটো ছোটো করে, মরিচ, রসুন, পাতা, ধনিয়া পাতা, pudina পাতা। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব।
এখন দিয়ে দেবো, এটা হচ্ছে ভিনেগার। ভিনেগার 3 চামচ ভিনেগার নিছি এখানে, আমি আগেই মাইপা নিছি। ওরা ইয়ে করে না, পাকিস্তানিরা অবশ্য কড়াইতে একদম দেয় না, তেল গরম করে বাটিতেই ডাইলা দেয়। আমি দিছি একটু, মানে একটু টানামো, কারণ আমি 3 চামচ পানি দিছি, শুধু ভিনেগারে ব্লেন্ডার হয়নি, লেগে গেছে। এই কারণে 3 চামচ পানি দিছি। এটা টানাইয়া জাল দিয়া একটু 2-3 মিনিট এটা টানাইলাম। লবণ দিছি 1 চামচ। ওরা আর জাল দেয় না কড়াইতে, শুধু বাটিতেই ডাইলা দেয়। আমি পানি দিছি কারণে জাল দিতে হইতেছে একটু। এটা করতে করতে আবার এখানে রুই মাছ দিয়া, আলু দিয়ে, সিম দিয়া রান্না করছি, টমেটো দিয়া। হ্যালো, হ্যাঁ, এই যে বয়মে ভরছি, এতটুকু হয়েছে। এটা হলো 1 মাস রেখে খাওয়া যাবে ফ্রিজে। আর গরম আছে, পুরো ঠান্ডা হইলে ফ্রিজে রেখে দেবো আর কি। রেডি হয়ে গেছে।